সাম্প্রতিক একটি নাটকের দৃশ্য নিয়ে এখন তুমুল আলোচনা চলছে সামাজিক মাধ্যমে। দৃশ্যটি প্রকাশের পর অনেকেই বলছেন, আমাদের সমাজে এখনকার নাটকগুলোতে বাস্তবতার ছোঁয়া থাকলেও কিছু দৃশ্য পরিবারের সবাই মিলে দেখার মতো নয়। ঠিক এই কারণেই প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে নতুন এক নির্দেশনা, যাতে নির্মাতারা আরও সচেতনভাবে কাজ করেন। এই সংবাদ সম্মেলনে কর্তৃপক্ষ জানিয়েছে, নাটক হচ্ছে সাংস্কৃতিক আয়না, তাই এটি যেন সমাজের সুন্দর পথে চালিত করে, বিভ্রান্ত না করে। এই বক্তব্য সামনে আসতেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে বড় আলোচনা। দর্শকরা বলছেন, নাটকের গল্পে ভালো বার্তা থাকা দরকার, যাতে তরুণ প্রজন্ম ইতিবাচক চিন্তায় অনুপ্রাণিত হয়। অন্যদিকে নির্মাতারা জানিয়েছেন, তারা দায়িত্বশীলভাবে কাজ করতে চান, কারণ দর্শকের ভালোবাসাই তাদের শক্তি। এদিকে কিছু প্রযোজনা সংস্থা ঘোষণা দিয়েছে, তারা সমাজ সচেতনা ও ইতিবাচক বার্তা নিয়েই নতুন গল্প তৈরি করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও খবর সবার আগে পেতে। নাটক আমাদের বিনোদনের অন্যতম মাধ্যম, আর সেই বিনোদন তখনই অর্থবহ হয় যখন তা সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। তাই সবাই আশা করছেন এই পদক্ষেপ নাটক জগতের নতুন এক দিগন্ত খুলে দেবে। ধন্যবাদ দেখার জন্য।